নমস্কার, আপনারা দেখছেন ট্রাইব টিভি বাংলা। নীতি নির্ণয় না দুর্নীতির আরও একটি পর্ব নিয়ে আপনাদের সঙ্গে আমি শান্তনু। আপনারা জানেন নীতি নির্ণয় না দুর্নীতিতে আমরা বিভিন্ন অতিথিরা আসেন এবং তারা রাজনৈতিক, অরাজনৈতিক বিভিন্ন পেশার মানুষজন আপনাদের সামনে আমরা আনি এবং তাদের বিশ্লেষণ, রাজনৈতিক দলের রাজনৈতিকভাবে বিশ্লেষণ করেন, অরাজনৈতিক যারা আসেন তারা তাদের মতো করে ব্যাখ্যা করেন, আপনাদের সামনে তুলে ধরেন তাদের ব্যাখ্যা। এখন দু হাজার ছাব্বিশ পুজোর পর থেকে কিন্তু একদম ফুল ফ্লেজেডলি, একদম সম্পূর্ণভাবে ভোটের ঢাকা কিন্তু কাঠি একদম তোমার তুম করে বাজতে শুরু করবে। প্রত্যেকেই আপনারা, আমরা প্রত্যেক অপেক্ষা করব যে দু হাজার ছাব্বিশে পরিবর্তন, আবার পরিবর্তন না প্রত্যাবর্তন, তৃণমূল কি দুশো ক্রস করবে, না তৃণমূল টায় টায় পাবে, না তৃণমূল ম্যাজিক ফিগারের একটু কম থাকবে, না তৃণমূল কাউকে সঙ্গে নিয়ে ম্যাজিক ফিগার পাবে। এই নিয়ে কিন্তু আমাদের প্রত্যেকের মনে এখন একটাই প্রশ্ন, আপনাদেরও তাই। আমরা চেষ্টা করছি আপনাদের এই সব প্রশ্নের উত্তর যাতে আমরা রাজনৈতিকভাবে, অরাজনৈতিকভাবে কারেন্ট সিনারিও কি বলছে সব কথা আপনাদের সামনে তুলে ধরি। আজকে পর্বে আমরা রাজনৈতিক বিশ্লেষক ডক্টর প্রতীপ চট্টোপাধ্যায় আমার বাঁদিকে বসে আছেন, আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো। আপনারা তার ব্যাখ্যা শুনবেন, রাজনৈতিক বিশ্লেষক ব্যাখ্যা শুনবেন সব কিছু নিয়ে, কতটা প্রভাব পড়বে এসএসসি, কতটা প্রভাব পড়বে আরজিকর, কতটা প্রভাব পড়বে দুর্নীতির পাহাড় প্রমাণ দুর্নীতির অভিযোগ, কতটা প্রভাব পড়বে মহিলা নিরাপত্তা, কতটা প্রভাব পড়বে লক্ষ্মীর ভাণ্ডার থেকে সমস্ত প্রকল্প, আদৌ কি প্রভাব পড়বে, সবটাই রাজনৈতিকভাবে এবং রাজনৈতিক বিশ্লেষক আপনাদের সামনে তুলে ধরেন। প্রতীপদা, আপনাকে স্বাগত আজকের পর্বে। প্রথমেই জিজ্ঞেস করি আপনাকে, এই যে মানুষজন বলছেন চারিদিকে যে এত দুর্নীতির অভিযোগ শাসক দলের বিরুদ্ধে, এই মুহূর্তে এক্স্যাক্টলি কোন জায়গায় দাঁড়িয়ে আছে, আর কয়েকটা মাস বাদে কিন্তু বিধানসভা নির্বাচন? প্রতীপদা।
দেখুন, নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস শাসক দল হিসাবে দুর্নীতির অভিযোগ পায়নি এরকম বোধহয় কোনো নির্বাচনই হয়নি দু হাজার এগারোর পর থেকে। ষোলো বলুন, একুশ বলুন, দুর্নীতি নিয়েই তৃণমূল কংগ্রেস নির্বাচনে নেমেছে এবং বিরোধীদের সামনেও এই দুর্নীতির ইস্যুটা কিন্তু ছিল। এইবারের একুশের পরে যে নির্বাচন হচ্ছে ছাব্বিশে, সেখানে কিন্তু দুর্নীতির মাত্রাটা অনেক বেশি। তার কারণ সরাসরি মন্ত্রীদের যোগ, মন্ত্রীরা জেলে গেছে এবং জেলে থেকেছে, জামিন পাচ্ছে। অন্যান্য বিষয়ে কয়লা, বালি সব কিছু নিয়ে তৃণমূল কংগ্রেসের একেবারে নির্দিষ্টভাবে মন্ত্রীদের যেভাবে এরা ইডি, সিবিআই তারা চিহ্নিত করছে, হাজতে নিচ্ছে, কোর্টে কেস চলছে, এই সব কিছু মাত্রাটা কিন্তু এবারে অনেক বেশি অন্যবারের তুলনায়। আর তার থেকে সব থেকে বড় জিনিস সেটা হলো এসএসসি, এই যে চাকরি, চাকরি হারা, চাকরি হারাদের চাকরি চলে যাওয়া, ডিসেম্বরের মধ্যে তারা চাকরি ফিরে পাবে কিনা, নতুন করে বিজ্ঞপ্তি হয়ে পরীক্ষা হয়েছে, এই সব কিছুর পরিবেশ পরিস্থিতি বিচার করে এটা বলতেই হয় যে তৃণমূল কংগ্রেস কিন্তু এবারে অনেক বেশি চাপে রয়েছে এই নির্বাচনে জয়লাভ করার জন্য। জয়লাভের ব্যাপারে হয়তো তারা নিশ্চিত, কিন্তু তাদের মার্জিন কত হবে, এবং সেই জন্যই আপনি দেখবেন যে দলের second in command Abhishek Banerjee, তিনি কিন্তু একেবারে মাটি কামড়ে প্রত্যেকটা সাংগঠনিক জেলার সঙ্গে বারে বারে তিনি কিন্তু আলাপ আলাপ আলোচনা করছেন, সাংগঠনিক রদবদল করছেন, সবাইকে একসাথে ঐক্যবদ্ধভাবে চলার বার্তা দিচ্ছেন। এই জিনিসগুলো কিন্তু পরিষ্কার বলে দিচ্ছে যে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব খানিকটা হলেও চিন্তিত রয়েছে। তবে আমি এটা বলবো যে বিরোধী শিবির তৃণমূল কংগ্রেসের বিশেষ করে এবারে ছাব্বিশের আগে সব থেকে আমাদের নজর ছিল প্রধান যে বিরোধী দল বিজেপি, তারা কিভাবে এই ছাব্বিশের আগে নির্বাচনী বিষয়গুলো মানুষের সামনে নিয়ে আসবে। সেখানে দেখতে গিয়ে কোথাও যেন মনে হচ্ছে বিজেপির নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব খানিকটা খেই হারিয়ে ফেলছে। মানে কোন ইস্যুটা ধরবে, তারা কি নারী সুরক্ষা যাত্রা করছে সেইটা মেন ইস্যু করবে, নাকি দুর্নীতি, চোর বা এই ধরনের জায়গাগুলো মেন হাইলাইট করবে? মানে তাদের নির্বাচনী যে প্রচার, সেই প্রচারের কৌশলটা কি, সেই প্রচারের মুখ্য বিষয় কি, এবং তারা কি আবারও সেই প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী বা দিল্লির যে নেতৃত্ব তাদের ওপরে নির্ভর করে থাকবে ভোট বৈতরণী পার করার জন্য? এগুলো কিন্তু খুবই চিন্তায় রেখেছে বিশেষ করে সাধারণ মানুষকে, কারণ সাধারণ মানুষ বিকল্প চাইছে, কিন্তু বিকল্প নিয়ে কারা উপস্থিত হবে, কি ইস্যু নিয়ে উপস্থিত হবে। দেখুন, অনেকেই দু হাজার একুশের নির্বাচন যেহেতু এর আগে হয়েছিল বিধানসভা, আপনারা জানেন যে সেই নির্বাচনের যে ইশতেহার, সেই নির্বাচনী ইশতেহারে কিন্তু তৃণমূল কংগ্রেস, বিজেপি, বাম প্রত্যেকেই কিন্তু একেবারে ঝুলি নিয়ে, টাকার ঝুলি নিয়ে উপস্থিত হয়েছে। কে নির্বাচনে জিতলে কত টাকা দেবে, মেয়েদের কতটা ফ্রি দেবে, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়বে কি না, এই সব কিছুই বিষয় ছিল। কেউ কিন্তু অন্য পথে হাঁটেনি যে কর্মসংস্থান বেশি হওয়া, লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করা, অনুদান বন্ধ করা, এইগুলো কিন্তু কেউ করছে না। তার কারণ প্রত্যেকের মনেই একটা শঙ্কা তৈরি হয়েছে যে এই অনুদানগুলো দিলে তাহলে কি মানুষ ভোটের থেকে মুখ ফিরিয়ে নেবে তাদের দিক থেকে, নাকি তৃণমূল কংগ্রেস এই অনুদানের রাজনীতি নিয়েই যখন ভোট বৈতরণী পার করছে তাহলে সবাই কি আমরা সেই কৌশলেই যাব, তাহলে মানুষ কাকে বাঁচবেন? সেই জন্যই বোধহয় এখনও আমি বলছি যে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তো অনেক অভিযোগ রয়েছে, দুর্নীতি রয়েছে, কিন্তু বিরোধী শিবির কোথাও এককাট্টাভাবে কোনো নির্দিষ্ট বিষয়কে, বিশেষ করে গভর্নেন্স, যে প্রশাসন কিভাবে চলছে, আমাদের রাস্তায় এত জল জমে, রাস্তাঘাট খারাপ, এই যে ধরুন খুব সম্প্রতি কি করলো যে পাড়ায় পাড়ায় সমাধান, আমাদের পাড়া আমাদের সমাধান, নতুন একটা প্রকল্প, বুথ পিছু দশ লক্ষ টাকা।
কিন্তু এটা সাধারণ মানুষ কিন্তু যখন যাচ্ছে, তার বুথে যখন ক্যাম্প বসছে, তারা বুঝতে পারছে যে এটা আসলে কিছুই নয়, এটা একটা আইওয়াশ। তার কারণ একটা বুথ তার কিন্তু অনেক পার্টে বিভক্ত থাকে, তিন চারটে পার্টে, তাহলে দশ লাখ টাকা সেটা কিন্তু এই পার্টে বিভক্ত হয়ে যাচ্ছে এবং সব পার্টের রাস্তা বা আলো বা জল নিকাশি এগুলো কিন্তু দশ লাখ টাকা তখন খুব সামান্য হয়ে পড়ছে। ফলে এই যে মানে মানুষের কৌশল, মানে তৃণমূল কংগ্রেসের যে কৌশল, যে ভোট বাক্সে যখন আমার ক্ষোভটা আছড়ে পড়ার আশঙ্কা, তার আগে এই ধরুন কিছু কাউন্সিলরকে কেউ তাড়া করছে চোর বলে, কাউকে মারতে মারতে যাচ্ছে যখন এই ক্যাম্প হচ্ছে, তার মানে এই আক্রোশটা আগেই কোথাও বেরিয়ে যাচ্ছে মানুষের মন থেকে। তারা যে আক্রোশটা জমিয়ে রেখে ভোট বাক্সে তারা প্রতিফলন করবে, তার আগে তৃণমূল কংগ্রেস কিন্তু বিরাট একটা এই ধরনের জনসংযোগ বা জনরোষ আগেই যেটা মানুষ যাতে জাহির করে সেই কৌশল কিন্তু নিয়েছে।
আচ্ছা আচ্ছা প্রদীপদা, সেক্ষেত্রে এই যে এই যে যে প্রসঙ্গে আপনি বললেন অভিষেক ব্যানার্জি ইতিমধ্যে কিন্তু বিভিন্ন স্তরে মিটিং করছেন যেটা রেকটিফাই করার জন্য, যেটা বললেন। আমার প্রশ্ন, ভোট ব্যাংক দু ধরনের হয়, একটা গ্রামীণ, একটা শহর কেন্দ্রিক। স্পেসিফিকভাবে এত মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করেছেন, আরজি করার ক্ষেত্রে দেখেছি, রাত দখল নাম কোনো দিন শুনিনি আমরা, সেটা দেখেছি। তার সঙ্গে এসএসসি শিক্ষক শিক্ষিকা আমাদের স্টুডিওতে এসে এই অনুষ্ঠানেও তারা চোখের জল ফেলে অনেক কিছু বলেছেন। আমার স্পেসিফিক প্রশ্ন, ছাব্বিশে ডিসাইসিভ ফ্যাক্টর হবে এগুলো?
দেখুন, এগুলো আমি আবারও বললাম যে ইস্যুগুলো ডিসাইসিভ ফ্যাক্টর হবে কি না। দেখুন, সাধারণ মানুষ রাস্তায় নামে, সাধারণ মানুষ রাস্তায় নেমে তারা মানে বিক্ষোভ দেখায়, তাদের কান্নাকাটি করে অনেকে বসে যারা চাকরি হারিয়েছেন। কিন্তু নির্বাচনে যে লড়াইটা হয় সেটা হচ্ছে রাজনৈতিক দলের মধ্যে, সাধারণ মানুষ তো সেখানে দাঁড়ায় না।
হুম,
আপনি দেখবেন আজকে যদি একটা চাকরিহারা কেউ একজন, ধরুন ডিসেম্বরের পরে তার চাকরি চলে গেল, সে যদি নির্দল প্রার্থী হিসাবে দাঁড়ায়, আমরা কিন্তু সুনিশ্চিত করে বলতে পারবো না যে তিনি জিতবেন, যদিও আমরা প্রত্যেকেই তার প্রতি সমব্যথী। তার কারণ নির্বাচনটা তো রাজনৈতিক দলের মধ্যে, সেই দলগুলোর মধ্যে মানুষ একজনকে বেছে নেয়, একটা দলকে বেছে নেয়। এবং সেই বেছে নেওয়ার জন্য দেখুন, আপনি যদি একটু মনে করেন যে যখন সিঙ্গুর বা নন্দীগ্রাম আন্দোলনগুলো হচ্ছিল, তখন কিন্তু তৃণমূল কংগ্রেস যারা বিরোধীতে বিরোধী শিবিরে ছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী দলনেত্রী ছিলেন, তিনি কি করতেন, তিনি সেই জায়গায় পৌঁছে গিয়ে সেই জায়গায় একটা সমাধান করতেন। মানে সব কিছুতেই তিনি বলতেন না যে বুদ্ধদেব ভট্টাচার্যের পদত্যাগ চাই, তিনি বলতেন যে সিপিএমের যে অপশাসন, যে দলতন্ত্র, যে আধিপত্য বিস্তার করার প্রচেষ্টা, সাধারণ মানুষ তার থেকে মুক্তি চাইছে। তো ফলে সাধারণ মানুষের কাছে পৌঁছে তিনি আন্দোলনটাকে করতেন। মানে
সেখানে তার মানে কি আপনি এটা বলছেন যে এই যে মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই, বিরোধী দল নেতা,
এই যে এই এই আমি এটাই বলার চেষ্টা করছি যে সব কিছুতে আপনি দেখবেন দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
একদম
এই যে বিজেপির ধরুন আরজিকর কাণ্ড, আরজিকর কাণ্ড আপনি কি সাধারণ আজকে পশ্চিমবঙ্গের যে কেউ বা আমরা যে কোনো মানুষই তারা কি বিশ্বাস করবো যে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে এই কাণ্ডটা ঘটুক? তা নয়। মুখ্যমন্ত্রীর আন্ডারে যে স্বাস্থ্য দপ্তর, সেই স্বাস্থ্য দপ্তরের আন্ডারে একটি প্রতিষ্ঠান, তার অধ্যক্ষ এবং পরিচালন সমিতির গাফিলতি।
ঠিক,
তাহলে এইখানে কিন্তু আমার যে মুভমেন্ট, সেই মুভমেন্টটা সাধারণ মানুষ করেছিল যে আরজিকর কাণ্ডের পরে যাতে এরকম আর এরকম না হয়, সুরক্ষা ব্যবস্থা ভালো হোক, আরও হাসপাতালগুলোতে সিসিটিভি থাকুক, এই থাকুক। কিন্তু দেখুন সেই আন্দোলনটা কোথাও গিয়ে কেন আর পরের বছর, এক বছর বাদে চোদ্দই আগস্ট কেন আবার আমরা রাত দখল দেখলাম না? কেন এক বছর বাদে যে অভয়ার মিছিল সেখানে অত জন জনগণের সামনে রাস্তায় আমরা দেখলাম না? তার একটাই কারণ, কারণ মানুষ বুঝলেন যে এইটা কোথাও গিয়ে রাজনৈতিক দল হাইজ্যাক করেছে। অথচ কোনো রাজনৈতিক দলকে আপনি দেখেছেন আরজিকরের গেটের সামনে ছাব্বিশ দিনের অনশন করতে? কোনো রাজনৈতিক নেতৃত্ব করেছে? তারা যে এই যে তিনশো পঁয়ষট্টি দিনের বেশি অনেকে চাকরিহারারা গান্ধী মূর্তির ওখানে বসে থেকেছে, কোনো রাজনৈতিক দলের নেতৃত্ব বিরোধীরা তারা ওখানে অবস্থান করে অনশন, দেখুন অনশন করছে না রাত্রে খাবার খাচ্ছে, একদম একদম।
মানে এইগুলো মানুষের মনে দাগ কাটে, আপনি সেটা একদম বলতে চাইছেন স্পেসিফিক, তাই তো?
তার কারণ রাজনৈতিক ফায়দা তোলার জন্য আমি তাদের সঙ্গে যাচ্ছি নাকি আমি সত্যিই তাদের সমব্যথী এবং আমার যা হোক হোক কিন্তু তারা যাতে সুরাহা পায়, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতার মডেল, সেইটা বোধহয় কেউ তার থেকে শিক্ষা এখনো নেয়নি পশ্চিমবঙ্গের বর্তমান বিরোধী।
বিরোধিতার মডেলটা ভুল।
একেবারেই ভুল। তার কারণ ভুল এই জন্যই যে আমার লক্ষ্য হচ্ছে প্রশাসন ভালোভাবে হবে, পরিষেবা ভালোভাবে হবে, সাধারণ মানুষ উপকার হবে, কিন্তু আমার এইগুলো প্রত্যেকটা আলাদা আলাদা আন্দোলনকে আমাকে রাজনৈতিক ফায়দা তোলার জন্য নয়, রাজনৈতিকভাবে সংযোগ করতে হবে আন্দোলনগুলোকে।
আচ্ছা,
তার ফলে কি হচ্ছে যে অনেকে দেখবেন যে বামপন্থীরা মিছিল করছে, কংগ্রেস মিছিল করছে, সবাই এই একটা বিষয় নিয়ে, ধরুন আরজিকর নিয়ে, এসএসসি নিয়ে সবাই মিছিল করছে, কিন্তু আপনি কাউকে একটা দেখাতে পারবেন না যে দীর্ঘদিন একটা ধরুন দশ দিন পাঁচ দিন যে আমি বসে আছি, মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ না হলে, রাজ্যপাল মুখ্যমন্ত্রী একসঙ্গে আমাদের এই সুরাহা না করলে আমি এখান থেকে যাব না, আমি দেখিনি, আমি দেখিনি। ফলে এই জায়গাতে কোথাও গিয়ে মানুষ ভাবছে যে সব কিছুই বোধহয় রাজনৈতিকরণ। এবং তার সঙ্গে আরেকটা জিনিস আছে যে যখন কোর্টে যাচ্ছে অনেকেই জামিন পেয়ে যাচ্ছে, কোনো মামলা সুরাহা হচ্ছে না, এত এভিডেন্স, আমরা সাধারণ মানুষ বুঝতে পারছি হ্যাঁ জড়িয়ে আছে, নিশ্চয়ই জড়িয়ে আছে, কিন্তু কি আসছে সিবিআই রিপোর্টে জনৈক অভিষেক ব্যানার্জি, তাহলে এই নামটা বা ওই যে কারো কণ্ঠস্বর, সেই কণ্ঠস্বরের টেস্টটা এখনও হচ্ছে না, এখনও এই নামের পরেও অভিষেক ব্যানার্জিকে প্রায় তিন চারবার ন ঘন্টার ওপরে জেরা করেছে, কিন্তু তারপরেও কিন্তু কোনো সূত্র পাচ্ছে না যে হ্যাঁ এই কানেকশানটা আছে। ফলে মানুষের মনে এই বিভ্রান্তি কিন্তু অনেকটা এই যে বিচার বিভাগের দ্বারা যে তদন্তগুলো হচ্ছে সেই তদন্তকারী সংস্থাও কিন্তু তার জন্য দায়ী, যে কোনো তদন্তই মানুষ যখন প্রথম গ্রেপ্তার করছে খুব উত্তেজিত থাকছে, কিন্তু কয়েকদিন বাদে এই যে অনুব্রত মণ্ডল তিনি আবার ছাড়া পেয়ে গেলেন, বা এই এসএসসি কাণ্ডে যারা জড়িয়েছিলেন মানিক ভট্টাচার্য থেকে শুরু করে অনেকেই আবার জামিন পেয়ে যাচ্ছেন। ফলে এই তখন মানুষ ভাবছে যে তাহলে আমি কোথায় যাব, যে আমার যে গাফিলত, মানে আমার যার জন্য আমাদের এই অবস্থা, যে প্রশাসনের ব্যর্থতার জন্য, বা দুর্নীতির জন্য, কিন্তু দুর্নীতির মাথারা বা দুর্নীতির সঙ্গে যাদের সংযোগ তারা সবাই ছাড়া পেয়ে যাচ্ছে। তাহলে কিভাবে হচ্ছে? যদি তাই হয় তাহলে কি বিরোধী রাজনৈতিক দলগুলো সিবিআই বা ইডির দপ্তরের সামনে লাগাতার অনশনে বসেছেন যে আপনাদের কর্মপন্থা ঠিক নয়? শুধু মুখে বলছে। আমার এইটাই, এই জায়গাতেই বোধহয় পরিবর্তনটা আমরা আনতে পারছি না। তার কারণ বিরোধী রাজনৈতিক দলগুলো মুখে বা মিডিয়ায় বা টিভিতে যতটা বলছে ততটা ওই জায়গায় গিয়ে ওই জায়গা সুরাহা নিয়ে কিন্তু খুব একটা মানুষের সঙ্গে সংযোগ স্থাপন করতে পারছে না।
বেশ, খুব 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 গুরুত্বপূর্ণ তথ্য এবং কথা বললেন প্রতীকদা। পরবর্তী যেটা জিজ্ঞেস করবো, আমাদের এখানে রাজনৈতিক যারা এসছেন, দলীয় মুখপাত্র, বিজেপির এসছেন, কংগ্রেসের এসছেন, বামফ্রন্টের এসছেন, তৃণমূল কংগ্রেসের এসছেন, এখানে বিজেপির সঙ্গে তৃণমূলের সেটিংয়ের কথা বলছেন। আপনি রাজনৈতিক বিশ্লেষক হিসেবে যেহেতু সিবিআই সিবিআই এবং ইডির প্রসঙ্গ আপনি তুললেন যে সব ক্ষেত্রেই কিন্তু অ্যারেস্ট হচ্ছে, সে বিধায়ক পুকুরে মোবাইল ফোন, নর্দমায় মোবাইল ফোন অ্যারেস্ট হচ্ছে, কিন্তু তারপর সেটা মুভ করছে না, সে কোনো একটা জায়গায় গিয়ে কোনো একটা সময় গিয়ে বেল পেয়ে যাচ্ছে। তাহলে কি সেটিংয়ের ক্ষেত্রে এখানে তথ্য তুলে ধরছেন যারা বামফ্রন্ট এবং কংগ্রেসের মুখপাত্ররা?
দেখুন, আমি সেটিং এই জন্যই বলবো না, তার কারণ হচ্ছে শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, ভারতের সমস্ত রাজ্যে ইডি বা সিবিআই যে কেসগুলো নেয় তার সুরাহা পার্সেন্টেজ অনেক কম। মানে এটা শুধু পশ্চিমবঙ্গের জন্য নয়, এটা তো সারা ভারতবর্ষেই হচ্ছে কি এটা রয়েছে। তাহলে আপনি তাহলে শুধু পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে আর বিজেপির মধ্যে সেটিং বলে দায়িত্ব এবং দায় এড়িয়ে যেতে পারবেন না। ধরুন যদি আমি একটা কথা বলছি যে ধরুন আজকে সত্যিকারের হাজতবাস হচ্ছে, যেরকম ধরুন পার্থ চ্যাটার্জি এখনো জেলে রয়েছে, এরকম যারা যারা থেকে ধরেছিল তারা জামিন না পেয়ে ধরুন জেলে থাকতো, তাহলে কি পরিস্থিতিটা কি হতো? এইটা হচ্ছে প্রশ্ন। যে আমি যদি সেটিং তত্ত্ব বাইরে রেখে মনে করি যে ইডি সিবিআই আজকে ঠিকমতো কাজ করে সাধারণ মানুষের মনে যে আশা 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 আছে যে না এখানে সত্যি তৃণমূল কংগ্রেস দুর্নীতিতে জড়িত, তারা হাজতবাস করুক, তারা শাস্তি পাক, সাজা পাক, সেগুলো যদি ধরুন হতো, তাহলে কি আজকে মানুষ তৃণমূল কংগ্রেসকে সরিয়ে কংগ্রেস বা সিপিএমকে ক্ষমতায় আনতো? প্রশ্নটা এখানে। তাহলে কি প্রত্যেক বুথে সিপিএম বা কংগ্রেস বা মানে বিরোধী রাজনৈতিক দলরা বুথে এজেন্ট দিতে পারতো? তাহলে কি আজকে নির্বাচন কমিশন এনশিওর করতে পারতো যে হ্যাঁ আমি একদম কড়া নিরাপত্তায় যা ভোট হবে তা নিয়ে আর কোনো কারচুপির কথা আসবে না? ফলে এই জায়গাগুলো কিন্তু নেই। তার মানে সেটিং থাকুক না থাকুক, আপনি যদি মানুষের সঙ্গে সেটিং না করতে পারেন, যেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন মানে নাইনটি টু থেকে টু থাউজেন্ড সিক্স সে কংগ্রেসের সঙ্গে ছিল, দল তৈরি করেছে, বিজেপির সঙ্গে গেছে, কংগ্রেসের সঙ্গে গেছে, লক্ষ্য একটাই, সেটা হচ্ছে সাধারণ মানুষের। এখানে মনে রাখতে হবে যে তৃণমূল কংগ্রেস কিন্তু যে গঠন হয়েছে বা মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু শুধুমাত্র যে এই সিপিএমকে সরাতে চেয়েছেন তা নয়, তিনি যখন রেলমন্ত্রী ছিলেন তিনি এখানে লেডিস স্পেশাল ট্রেন চালু করেছিলেন, তিনি যখন যেখানে সুযোগ পেয়েছেন সাধারণ মানুষের জন্য কাজ করার চেষ্টা করেছেন। ফলে এই যে বিকল্প, আজকে দেখুন বিজেপির এতগুলো এমপি ছিল টু থাউজেন্ড নাইনটিনে, টোয়েন্টি ফোরে অনেক কমে গেছে, কিন্তু সেই এমপিদের এলাকায় আপনি জানতো তাদের মানুষ কি তাদের যে এমপির যে অনেক টাকা পয়সা থাকে, এমপি ল্যাড স্কিম থাকে, সেই টাকা দিয়ে তারা কতটা কি উন্নয়ন করেছে তাদের এলাকাটায়, তা সে তো সেই অঞ্চলের এমপি, তো সে কি করেছে? আজকে এতগুলো এমপির পরেও বিজেপি কোনো পূর্ণমন্ত্রী দেয়নি, কিন্তু তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জি যখন একা ছিলেন তখনও কিন্তু তিনি মন্ত্রিত্বের জায়গায় ছিল। তাহলে এমপির সংখ্যা এত, অথচ বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব গুরুত্বই দিচ্ছে না। কিন্তু যখন তৃণমূল কংগ্রেস তার জোট সঙ্গী ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় একজন বা চারজন এমপি ছিল, তখনও কিন্তু তৃণমূল কংগ্রেসকে মন্ত্রিত্ব দিয়েছে। তাহলে এই জায়গায় যে কোথাও গিয়ে বোধহয় কেন্দ্রীয় নেতৃত্ব তারা বিজেপির রাজ্য নেতৃত্বকে ভরসা করতে পারছে না যে না এদেরকে দিয়ে কিছু কাজ হবে। তো ফলে এই জায়গায় আমি বলছি যে আজকে আমার মনে হয় যে পরিবর্তন হবে কি হবে না, দেখুন সেটা তো সাধারণ মানুষ যখন ভোট দেবে তার উপরে নির্ভর করে। কিন্তু সাধারণ মানুষ এই জায়গাটাই বলছে যে আমি যদি আজকে তৃণমূল কংগ্রেসকে সরিয়ে বিজেপিকে ক্ষমতায় আনি, বামফ্রন্টকে ক্ষমতায় আনি বা কংগ্রেসকে ক্ষমতায় আনি, তারা আমাকে কি বিকল্প দিচ্ছে? আমি শুধু দেখতে পাচ্ছি যে তৃণমূল কংগ্রেস পঁয়ত্রিশশো টাকা দিত, তারা কেউ বলবে চার হাজার, কেউ বলবে সাড়ে চার হাজার। এইটুকুর জন্য আমি কি পুরো জিনিসটাকে বদলে দেব, নাকি তৃণমূল কংগ্রেস থাকলে এই যে যেমন বলছে, ধরুন অনেকে বলছে ভাওতা দিচ্ছে মুখ্যমন্ত্রী, plan A B C D, সবসময় চাকরি করে দেবো, চাকরি হয়ে যাবে, চাকরি হারাদেরও কোনো অসুবিধা নেই, এইগুলো এই যে কিন্তু বিকল্প কিন্তু আশা দিচ্ছে মুখ্যমন্ত্রী, এই আশাটা কোথাও তৃণমূল কংগ্রেসকে সরাবেন এইটুকুনি বলেই বিরোধী রাজনৈতিক শিবির তারা চুপ করে থাকছে। বিরোধী রাজনৈতিক শিবির আজকে বলতে পারছে যে হ্যাঁ এই যে গন্ডগোল হয়ে আছে এসএসসি নিয়ে, গ্রুপ সি যারা চাকরি হারা হলো, দুর্নীতিগ্রস্ত, কিভাবে আমি দুর্নীতিগ্রস্ত যে করেছে দুর্নীতি করেছে তাকে সাজা দেব কি পথে, বলতে পারছে না।
বেশ বেশ
ফলে সাধারণ মানুষ মানে বুঝতে পারছে না কোথায় যাবে।
প্রদীপদা, এবার একটু এসআইআর নিয়ে আসি। এসআইআর নিয়ে দেশ জুড়ে তোলপাড়, রাজ্যেও তোলপাড়। শাসক দল বলছে এসআইআর, সমস্যাটা কোথায়?
হ্যাঁ দেখুন সমস্যা এইখানেই যে এসআইআর এর, দেখুন আমি যদি একটা ক্রোনোলজিটা আপনাকে বোঝাই, দেখুন এসআইআর কিন্তু কবে হয়েছে? এসআইআর হয়েছে জুন জুলাই মাসে প্রথম বিহারের জন্য। তার আগে ফেব্রুয়ারি মাসে মমতা বন্দ্যোপাধ্যায় এখানে চিৎকার করলেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ভুতুরে ভোটার। তারপরে সেই যে ইলেকশন কমিশনের যে নতুন মানে ইলেকশন কমিশনার জ্ঞানেশ কুমার, তিনি ফেব্রুয়ারি মাসে নিযুক্ত হলেন। তারপরে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল তার কাছে গেলেন যে এই ভুতুরে ভোটার তাড়ান, স্বচ্ছ ভোটার তালিকা। তাহলে আজকে যখন এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ মানে নিবিড় সংশোধন আমি ভোটার তালিকায় করব, সেখানে মানে সম্পূর্ণ একটা পরিচ্ছন্ন ভোটার লিস্ট, আমার মনে হয় সেখানে কিন্তু, এবং তারপরে বিরোধী রাজনৈতিক দলের আশঙ্কা প্রকাশ করেছে, সুপ্রিম কোর্ট তো মান্যতা দিয়েছে যে আধার কার্ডও এখন গ্রহণ হবে এসআইআর এর জন্য।
তারপরে কিন্তু এসআইআরকে যাতে সফলভাবে করা যায় সেটার জন্য প্রত্যেকটা রাজনৈতিক দলকে কিন্তু এগিয়ে আসতে হবে, এবং যারা শাসক দলে আছে তাদের তো আরও বেশি দায়িত্ব, কারণ তারাই তো বলেছিল স্বচ্ছ ভোটার তালিকা চাই। তাহলে আজকে স্বচ্ছ ভোটার তালিকা তৈরির জন্য যখন এসআইআর নিয়ে আসা হচ্ছে সেটাতে তারা কেন বাধা দেবে?
রোহিঙ্গা নিয়ে কি বলবেন প্রদীপদা?
হ্যাঁ, দেখুন, রোহিঙ্গার এই যে অনুপ্রবেশ বা রোহিঙ্গার উপস্থিতি, এটা ঠিক কতজন আছে এটার ডেটা কিন্তু মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স মানে গৃহমন্ত্রক এবং সবথেকে বিশেষ করে আমাদের যারা এক্সটার্নাল অ্যাফেয়ার্স আছে তারা দিতে পারবেন, কিন্তু তাদের কাছে কোনো এক্স্যাক্ট ডেটা নেই।
বেশ,
মানে ফলে এই ডেটা নেই কেন? তার কারণ হচ্ছে এইখানে কিন্তু সীমান্তে আমাদের যে বর্ডার বা কিভাবে তারা চলে আসছে এই জায়গাটাও কিন্তু কেন্দ্রীয় সরকারকে দেখতে হবে। গাফিলতি রয়েছে কেন্দ্রীয় সরকারের। ফলে আজকে এসআইআর করতে গিয়ে যদি দেখা যায়, এবং সব থেকে তার থেকেও বড় গাফিলতি আজকে দেখুন আমাদের এখানে শাসক দলের। আমি সারা ভারতবর্ষের মধ্যে আমি মনে করি পশ্চিমবঙ্গ মডেল হবে, রাজনৈতিকভাবে মডেল হবে, এসআইআর ভালো করা নিয়ে মডেল হবে। তাহলে কিন্তু শাসক দল তারা কি বলতে পারে যে তারা কোনো জাল যাতে ওই ভোটার কার্ড বা আধার কার্ড হয় এরকম কোনো কাউন্সিলর কোনো ফর্মে সই করেনি, ওখানে বাসস্থানের সার্টিফিকেট দিয়ে করেছে তো? ফলে এই জায়গাগুলো কেন হবে? আমি যখন মডেল দল, যে বিজেপি খুব খারাপ, কংগ্রেস তৃণমূল মানে সিপিএম আরও খারাপ, তাহলে আমি যদি ভালো হই তাহলে আমার ভালো এটা তো প্রমাণ করতে হবে বারে বারে সব জায়গায় যে সাধারণ মানুষ শুধু বৈধ নাগরিক তারা ভোট দেবে। তো ফলে এই জায়গায় আমাকে ইলেকশন কমিশনের কিভাবে দুর্নীতিগ্রস্ত হয়ে অ্যাপয়েন্টেড হয়েছে কি হয়নি সেই দিকে আমি যাব কেন? আমি চাইবো যে আমার এখানে এসআইআর যখন হচ্ছে, আমার তো দেখুন বুথ লেভেলে সব রাজনৈতিক দলের কর্মীরা কিন্তু যাবেন ওখানে, ওই বুথে বুথে বা বাড়িতে বাড়িতে, তো সেখানে তো সবার সামনেই সব কিছু হবে। আর সেখানে তো তৃণমূল কংগ্রেসের আধিক্য রয়েছেই, বুথে সব লোকজন বেশি রয়েছে, তো সেটা বিরোধিতা কেন? আপনার যদি মনে হয় তা
তা এসআইআর হলে কার লাভ প্রদীপদা? কার লাভ আর কার কার লোকসান?
না, এসআইআর হলে আমি বলবো যে তৃণমূল কংগ্রেসের কোনো লোকসান নেই। এসআইআর যদি হয়, তৃণমূল কংগ্রেস এই জন্যই এসআইআর নিয়ে চিৎকার চেঁচামেচি করছে, কারণ ধরুন আজকে শুভেন্দু অধিকারী বলছেন যে এখানে নাকি দেড় দেড় কোটি অনুপ্রবেশকারী বা রোহিঙ্গা, যাই হোক, মানে আমার কথা হচ্ছে যে এই নাম্বারটা ধরুন এসআইআর এ বাতিল হয়ে গেল, যেমন বিহারে বাতিল হয়েছে, তাহলেও কি নিশ্চিত করে বলা যাবে যে তৃণমূল কংগ্রেস এই দেড় কোটি ভোট না পেলে আর জিতবে না? বা দেড় কোটি ভোট যদি বাদ চলে যায় ভোটার লিস্ট থেকে তাহলেই বিজেপি ক্ষমতায় আসবে? আপনি এই দেড় কোটির মধ্যে আপনি নিশ্চিত করে কি করে বলছেন যে সবাই তৃণমূল কংগ্রেসকে আগেরবার ভোট দিয়েছিল? তার মধ্যে অনেকে বিজেপিকেও দিতে পারে, কংগ্রেসকেও দিতে পারে, সিপিএমকেও দিতে পারে। ফলে এসআইআর হলে তৃণমূল কংগ্রেসের কোনো অসুবিধা নেই। তৃণমূল কংগ্রেস এই বিষয়টাকে হাইলাইট করছে তার কারণ আর ছ মাস বাকি নির্বাচনের, তার বিরুদ্ধে যে এত প্রশাসনিক অভিযোগ, এত পরিষেবাগতভাবে অভিযোগ, সেগুলো যাতে না আসে সেই জন্য, এবং সেটা এই এসআইআর এই সময় করার জন্য ইলেকশন কমিশন দায়ী, ফলে সেই জন্য ইলেকশন কমিশন বলতে পারেন যে একটা পুরস্কার তুলে দিয়েছে তৃণমূল কংগ্রেসের হাতে, যে আসল বিষয় থেকে ঘুরিয়ে দেওয়ার জন্য নজর।
বেশ বেশ প্রদীপদা, সময় প্রায় শেষ। আর কোনটা ডিসাইসিভ, মানে মেন ইস্যু কোনটা হবে? একদিকে বাঙালি অস্মিতা, অন্যদিকে হিন্দুত্ব। আপনি প্রথমেই বলছিলেন যে এত ডাইভার্ট হয়ে গেলে মানুষের পক্ষে বেছে নেওয়া খুব ডিফিকাল্ট, কিন্তু তাও তাও কোনটা মেন? দুর্নীতি কি অভিযোগ, দুর্নীতি কি মেন ডিসাইসিভ ফ্যাক্টর হয়ে যাচ্ছে?
দুর্নীতি মেন ডিসাইসিভ ফ্যাক্টর হবে না।
আচ্ছা,
দুর্নীতি এই জন্যই হবে না, তার কারণ আমি আগেও বললাম যে দুর্নীতির অভিযোগগুলো যারা তদন্ত করছে তারাই ঠিকমতো করে উঠতে পারছে না, এবং এখনও যা কেস, পাল্টা কেস, রিভিউ পিটিশন, দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগেও ফলাফল কোনো কেসের আসবে বলে মনে হয় না। তাই যদি হয় তাহলে আজকে দুর্নীতির ইস্যুটাকে সামনে রেখে মানুষের কাছে না গিয়ে এইটে মানুষের কাছে বলতে হবে যে তৃণমূল কংগ্রেস যে দল, সেই দলের কোনো আধিপত্য বিস্তার হচ্ছে কিনা গ্রাম বাংলায়। মানে যদি আপনি সিপিএম এর শেষ দিকটা মনে করেন যে কি আধিপত্য, কি ধরনের একটা অহংকার বোধ, কি ধরনের ক্ষমতায় চূড়ায় থাকার একটা দম্ভ, একদম এই দম্ভটা কি এসেছে, মানুষকে ফিল করতে পারছে, সেই দম্ভটা যাতে না আসে এই জন্যই কিন্তু তৃণমূল কংগ্রেস বিভিন্ন কৌশলে, কখনো ভোটার তালিকা সংশোধন, কখনো এই আমাদের পাড়া আমাদের সমাধান, কখনো হচ্ছে বাঙালি অস্মিতাকে আবেগকে জাগিয়ে দেওয়া, এই সব কিছু করে মানুষের কাছে থাকতে চাইছে, একদম বুথ লেভেলে থাকতে চাইছে।
আর আপনি দম্ভ বলছেন,
অথচ আজকে দেখুন তো আপনি ফেব্রুয়ারি মাস থেকে আজকে অবধি তৃণমূল কংগ্রেস কিন্তু সাংগঠনিকভাবে সব বাড়িতে পৌঁছে গেছে, বুথে পৌঁছে গেছে ভোটার তালিকা নিয়ে। বিজেপি, বামপন্থী কংগ্রেসরা কটা জায়গায় গেছে? ফলে কোথাও গিয়ে এক কদম সবসময় এগিয়ে থাকছে তৃণমূল কংগ্রেস তার রাজনৈতিক কৌশলের জন্য। আজকে ডিসাইসিভ ফ্যাক্টর বাঙালি অস্মিতা নয়, ডিসাইসিভ ফ্যাক্টর ধর্ম নয়, ডিসাইসিভ ফ্যাক্টর দুর্নীতি নয়, ডিসাইসিভ ফ্যাক্টর হচ্ছে মানুষকে বোঝা, মানুষ কি চাইছে। মানুষ চাইছে তৃণমূল কংগ্রেসের থেকে সরে যেতে, কিন্তু মানুষ এটাও চাইছে যে আমি কোথায় যাব, বিকল্প কোথায়।
আমার বিকল্প কোথায়?
এই বিকল্পটা কোথাও গিয়ে, এটাই তৃণমূল কংগ্রেসের ADVANTAGE.
এটাই কি আর ADVANTAGE তৃণমূল আপনি ছাব্বিশে?
কারণ দেখুন বারে বারেই আপনি খবরের কাগজে দেখবেন কোথাও গিয়ে, এই যে গত দুদিন আগেই খবরের কাগজে যে বিজেপি শীর্ষ নেতৃত্ব তারা সংগঠনের থেকে মানুষের মানে পরিবর্তন করবে মানুষ, এই আশার উপরে বেশি নির্ভর করছে। ফলে আপনার সংগঠন নেই, টাকা পয়সার বামপন্থী বা কংগ্রেস, আমি এটা বলবো যে তারা রাজনৈতিক লাইন কি, কখনো কোনো নির্বাচনে একসাথে, কখনো আলাদা, কখনো আবার একসাথে, কখনো আইএসএফ ঢুকে যাচ্ছে। কি চাইছে তারা, কি কাদের কাকে একসঙ্গে কাদের করতে চাইছে, কিছু বোঝা যাচ্ছে না।
বেশ বেশ প্রদীপদা, শেষ প্রশ্ন করব। অনেকে জানতে চেয়েছেন, এখানে আমাদের যখন অন্যান্য অতিথিরা এসছেন, বিশেষ করে তৃণমূলের সাধারণ সম্পাদক এসেছিলেন, কি ব্র্যাকেটে রাখছেন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে? দুশো তৃণমূলকে দুশো ক্রস করবে নাকি একশো পঞ্চাশ থেকে একশো আশি ব্র্যাকেটে রাখবেন? আমি জাস্ট দর্শকদের হয়ে আপনাকে জিজ্ঞেস করলাম,
না, আমি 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 আমার যেটুকু এখনো হাঞ্চ, আমার মনে হয় তৃণমূল কংগ্রেস অনেক বেশি আসন নিয়ে আসবে এবার। তার কারণ এটা অনেকটা দু হাজার দু হাজার চোদ্দোয় যেরকম নরেন্দ্র মোদী ক্ষমতায় এসেছিলেন, তারপরে উনিশে কিন্তু আবার আরও বেশি নিয়ে এলেন, অনেক বেশি নিয়ে এলেন।
মানে টু হান্ড্রেড প্লাস।
তার কারণ এখানে এখন তৃণমূল কংগ্রেসের সামনে কি, তৃণমূল কংগ্রেসের সামনে পুরো মুসলিম ভোট ব্যাংক আছে, তৃণমূল কংগ্রেসের সামনে কিন্তু এখন মহিলা ভোট ব্যাংক আছে, এই যে কন্যাশ্রী রূপশ্রীর ফলে। তৃণমূল কংগ্রেসের সামনে এখন এই পরিযায়ী শ্রমিকদের পরিবার চলে আসবে, যে যেভাবে তারা হেনস্থা হচ্ছে।
হুম,
ফলে আগে যারা ছিল এবং তৃণমূল কংগ্রেসের সাথে যারা অবাঙালি এখানে রয়েছে, এই বা যারা হচ্ছে গিয়ে এই যে একটু লিবারাল, একটু উদারনৈতিক হিন্দু, তারাও তো কখনো এটা চায় না যে মুসলিম বন্ধুকে আমি চ্যাংদোলা করে ছুঁড়ে ফেলে দেবো। ফলে সব দিক থেকে যারা ছিল তাদের থেকেও আরও বেশি কিছু লোক এবারে তৃণমূল কংগ্রেসের সাথে থাকবে। তার কারণ বিরোধী রাজনৈতিক দল, প্রধান বিরোধী রাজনৈতিক দল, তারা ধর্মের ইস্যু, তারা হচ্ছে গিয়ে এসআইআর ইস্যু, তারা পরিযায়ী শ্রমিক ইস্যুতে বাঙালিদের সঙ্গে তাদের যে যোগাযোগ, যোগসূত্র, সেটাই প্রশ্নচিহ্ন তুলে দিচ্ছে।
বেশ প্রতীকদা, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনার সময়ের জন্য। তাহলে আপনারা আজকের পর্বে রাজনৈতিক বিশ্লেষক ডক্টর প্রতীপ চট্টোপাধ্যায় পরিষ্কার বললেন, ধর্ম নয়, বাঙালি আবেগ নয়, দুর্নীতি নয়, মেইন ডিসাইসিভ ফ্যাক্টর কি হতে যাচ্ছে? মানুষকে বোঝা, মানুষ কি চাইছে সেটাকে পূরণ করা। বাকি গণতন্ত্রের শেষ কথা মানুষ বলবে, আপনারা বলবেন যে তৃণমূল কংগ্রেস কি দুশো আবার পেরোবে, মানে আবারও কি সবুজ ঝড় দু হাজার ছাব্বিশে এত দুর্নীতির অভিযোগ থাকা সত্ত্বেও, নাকি বিকল্প মুখ কোথায়? বিকল্প মুখ নেই বলেই তৃণমূল কংগ্রেস ADVANTAGE। এই পর্ব নিয়ে আপনাদের মতামত, সুচিন্তিত মতামত জানাবেন। আমরা অন্যান্য পর্বে সেগুলো নিয়ে ডিসকাস করবো। আজকের পর্ব এ পর্যন্তই। অন্যান্য সব খবরের জন্য আপনাদের চোখ থাকুক ট্রাইব টিভি বাংলার পর্দায়। নমস্কার, ভালো থাকবেন।